নমস্কার সবাইকে। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বের সকল নারীদের এই বিশেষ দিনটিতে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আজকের এই বিশেষ দিনটিতে নারী শক্তির জয়গান গাওয়ার সাথে বিভিন্ন স্থানে নারীদের সম্মান জানানো হয়। তাহলে এবার আসা যাক মুখ্য কথায়। এই আন্তর্জাতিক নারী দিবস কেন পালন করা হয়, এর এক বিশেষ ইতিহাস আছে। আমার যতটুকু জ্ঞান বা আমি এ বিষয়ে যতটুকু জানি, আজ আন্তর্জাতিক নারী দিবসের শুভক্ষণে নারী দিবস পালনের কিছু ইতিহাস বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে। তো আশা করব পুরো ভিডিওটা দেখবে। তো আসছি প্রসঙ্গে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মজুরি বৈষম্য, কর্মঘণ্টা নির্ধারণ করা, কাজের অমানবিক পরিশ্রমের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রাস্তায় নেমেছিলেন নারীরা। সে মিছিলে সরকার দমনমূলক প্রতিবাদ করে, যার ফলে পশ্চিমী দুনিয়ায় এক আলোড়নের সৃষ্টি হয়। উনিশশো পাঁচ সালে নিউ ইয়র্কে এক নারী সম্মিলন আয়োজিত হয়। এই সমাবেশে আটই মার্চকে বিশ্ব নারী দিবস পালনের প্রস্তাব করা হয়, মানে উক্ত দিনটি দিনটিকে নারী দিবস পালন করার জন্য প্রস্তাব উত্থাপন করা হয়। এই সম্মিলিত জাতিপুঞ্জ নারীদের অধিকার ও মর্যাদা প্রদানের এই বিশেষ দিবস উদযাপনের স্বীকৃতি দেওয়া হয়। নারীরা আজ কোন ক্ষেত্রে পিছিয়ে আছে? নারীরা আজ হিমালয়ের চূড়ায় অভিযান থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত পাড়ি দিচ্ছে। এছাড়া শিক্ষা, বিজ্ঞান, আবিষ্কার সর্বক্ষেত্রে পারদর্শী নারীরা। যদিও বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় নারীরা সমাজের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে লাঞ্ছিত।
এছাড়া মানে এমনকি কি বলবো, কোনো কোনো স্থানে তো দেখা যায় যে নারীরা যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত হচ্ছে। মানে যোগ্যতা আছে তথাপিও নারীদের কোনো কোনো স্থানে বঞ্চিত হতে হচ্ছে। কিন্তু কেন? মহিলারা আজ কোন ক্ষেত্রে পিছিয়ে? সর্বক্ষেত্রে মহিলাদের স্থান আছে। পর্বতের চূড়ার থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত মহিলারা পাড়ি দিচ্ছে। তাহলে কোন ক্ষেত্রে মহিলারা পিছিয়ে আছে? সে যাই হোক, পরিশেষে এটাই বলবো, নারীদের প্রতি যে লাঞ্ছনা বঞ্চনা যেটা হয় সেটা যেন চিরকালের মতো বিলুপ্ত হয়। নারীরা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে নিজ মর্যাদা ও সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচুক। আজ আন্তর্জাতিক নারী দিবসের শুভক্ষণে এতটুকুই বলবো, এতটুকুই আমার বক্তব্য রাখলাম একজন নারী হিসাবে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর আমার যতটুক জানা, আমি যতটুকু জানি আন্তর্জাতিক নারী দিবসের, আমরা তো আটই মার্চ প্রতি বছরই সবসময় নারী দিবস উদযাপন করে আসছি, কিন্তু এই নারী দিবস উদযাপনের, এই নারী দিবসের এক বিরাট ইতিহাস আছে। নারী দিবস কেন পালন করা হয়, আট মার্চ দিনটিতেই কেন নারী দিবস পালন করা হয়, তো সেই বিষয়ে আমার যতটুকু জানা ছিল আমি তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর পুনরায় সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। শুভ আন্তর্জাতিক নারী দিবস, happy international women's day. সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক ধন্যবাদ।